হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো এখন হলো বিকেলবেলা, বিকেল শেষ, সন্ধ্যা হবে। তো মেয়ে ঘুম থেকে উঠছে, তো মাথায় একটু তেল দিয়ে দিব, কারণ আজকে শ্যাম্পু করে দিছিলাম, এজন্য চুলগুলো এলোমেলো হয়ে আছে। আজকে শ্যাম্পু করছি, কন্ডিশনার করছি। আর আমার দুদিন ধরে ঘুম একটু কম হইতাছে, এজন্য দেখো অনেকগুলা পিম্পল উঠছে গালে, মুখে, নাকে। তো যাই হোক, কথা কম বলে মেয়ের মাথায় তেল দিয়ে দিই চলো। আর আজকে সন্ধ্যাবেলা কি নাস্তা করি পুরো ভিডিওর সাথে থাকলে দেখতেই পারবে। তো চলো দাও তেল দিয়ে দিই। তো আমি যে তেলটা বানাইছিলাম না, ওই তেলটাই ওর মাথায়ও দিই, আমিও দিই। এটা তো অনেক কিছু দিয়ে বানানো হয়েছিল। আর এটা খুশকি বলো, তারপরে চুল পড়া বন্ধ করো, অনেক কিছুতে কাজ দেয়। তো এই তেলটাই আমি ওকেও দিয়ে দিই, আমিও দিই। তো চলো মাথায় প্রথমে তেল দিয়ে দিই। ওর মাথায় খুশকি অনেক প্রবলেম, যার কারণে ওর বেশিরভাগ সময় ওর চুলটা কেটে ফেলে দিতে হয়। রাখো, মানে ওর চুল আছে না, যখন থেকে ওর 1-1.5 বছর তখন থেকে আমি চুল রাখতে চাই, কিন্তু আমার অনেক শখ যে ওর চুলগুলো বড় করবো। কিন্তু প্রত্যেকবারই দেখা যায় চুলগুলো একটু অল্প বড় হয়, তারপরে দেখা যায় ওর এই যে মাঝখানে তালুর মাঝখানে মানে খুশকিটা একদম জট বেঁধে যায়, যার কারণে বেশিরভাগই আমি চুল ওর কেটে একদম টাক বানিয়ে দিই। তো আল্লাহ রহমতে এবার তো এখন তুই দেখছি না কিছুই, তো আল্লাহ আল্লাহ করে যদি এবার না হয় তাহলে সুস্থ সবলভাবে চুলগুলো একটু বড় হলেই হয়। তো চলো এখন তেলটা আমি দিয়ে দিই। এই যে দেখো তেলের কালারটা কেমন, এটা তো বানানোর recipe টা আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। ছোট চুল না, অল্প একটু তেল দিলে হয়ে যায়। অল্প একটু তেল দিলাম, একদম হয়ে গেছে। কিন্তু এখন আমি চুলটা বেঁধে দিব। তো এই যে দেখো আমার মেয়ে ক্লিপ নিয়ে আসছে এখানে, এই যে তো ক্লিপ অথবা রাবার দিয়ে জুটি করে দিই। চলো কয়টা করবো জুটি? তিনটা। একটু চলে তিনটা করা যাবে না, দুইটা করে দিই, ঠিক আছে। ওর অনেক চুলের শখ, মেয়ে বেবিতে তো চুল রাখলে বেশি সুন্দর লাগে আমার কাছে। আর ওর চুল তো অনেক ছোট ছোট, এই চুলে তিনটা বাঁধা যাবো না, তো দেখি কয়টা বাঁধা যায়। তো দেখো অবশেষে আমি মানে একদম সোজা ভাবে এটা বাঁধতে পারতেছি। এই যে দেখো একটা করছি, একদম পুরো মাঝখানে করছি, কারণ ওর মাঝখানে একটু চুল বেশি। আর নিচে এই সাইড একটা করব। চুল তো ওরকম ভাবে বড় হয় নাই, মানে ধরাই যাইতেছে না, যতটুকু পারতাছি করতেছি, দেখি কি করা যায়। আর রাবার গুলা জানি কেমন, এগুলা ছিঁড়ে যাইতেছে, মানে তিনটা চারটা নিলাম, তিনটা চারটে ছিঁড়ে গেছে। মাথা দেওয়ার সাথে সাথে পটাশ।
পটাশ পটাশ করে আওয়াজ হয়েছে, পটাশ। তো এই যে দেখো দুইটা, দেখো এই যে দুইটা বেঁধে দিয়েছি, দেখো দুইটা তাল গাছ। এগুলো তো আমরা ছোটবেলায় তাল গাছই বলতাম, তাল গাছ, তাল গাছ। এই যে ছোট ছোট ক্লিপ গুলো আছে না, এগুলো লাগিয়ে দেই এখান দিয়ে। আর ক্লিপ গুলা কতগুলো ক্লিপ ছিল হারাই ফেলেছে নাকি খেললা খেললা। তো এই যে দেখো, তো আমিও আমার মাথায় তেল দিয়ে নিই, তো তারপরে দেখা হচ্ছে সন্ধ্যা নাস্তায়। তো চলো ভিডিওর সাথে। তো দেখো এই যে আমিও মাথায় তেল দিয়ে বেঁধে নিছি, তো এখানে ক্লিপ দিয়ে আটকাইছি, আর পিছনে যে একটা কি বলে ওইটাকে কাঠি দিয়ে আটকাইছি। তো চলো এখন রান্নাঘরে যাবো, চা বানাবো। নিচে আমার মেয়ে, তো নিচে দেখো আমার মেয়ে মানে জামা দইরা আমার টানাটানি লাগাই দিছে, মানে সে হইলো এখন মজার মজার নাস্তা খাইবো। তো আজকে আর কোনো মজার মজার নাস্তা বানাইতে পারবো না, ভালো লাগছে না। তো দুধ চা করবো আর সাথে বিস্কিট, অন্য কিছু আছে কলা টলা ওগুলা দিব। তো চলো আগে রান্নাঘরে যাওয়া যাক, গিয়ে চা বানাই। চলো ভিডিওর সাথেই থাকো। তো ওই রুমের লাইটটা অফ করে দিই। তো এই যে রান্নাঘরে চলে আসছি। তো প্রথমে আমি চুলাটা ধরিয়ে নিব এখানে। তো আমি গেছি দুধ আনতে, আর এদিকে হইলো আমার মেয়ে টোল নিয়ে এসে দাঁড়ায় পড়ছে এখানে। কি আর বলবো ওর যন্ত্রণায়। আর পিঁপড়া এত পরিমাণে জ্বালায়, দেখো পিঁপড়ার যন্ত্রণায় মানে বাঁচতাছি না, মানে যেখানে যেটা রাখি ওটাতে পিঁপড়া ধরে যাচ্ছে। ফ্রিজের ভিতরে মানে দুধ রাখছি ওটা তো পিঁপড়া হয়েছে, কি যে বলবো। দেখছি পিঁপড়া। গরম হলে দুধটা গরম হলে পরে চা পাতা চিনি দেওয়া হইব। তো এদিকে আমার দুধটা গরম হয়ে গেছে, তো এখন চা পাতা আর চিনি দিয়ে দিব। দাঁড়ো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো যে যেমন মিষ্টি খাবো, আমি মিষ্টি একটু কমই খাই, চিনি একটু কম দিব। তো লিকারটা একটু বেশি দিলাম কারণ মাথাটা ব্যথা করতেছে। কি তোমার এদিকে আমার মেয়ে চিনি খাওয়ার জন্য শুরু হয়েছে, ব্যাটার ব্যাটার খাও খাও।
আম্মা আমি চা খাবো। ওকে।
তো এদিকে দেখো চাটা খুব সুন্দর করে জাল হয়ে গেছে, তো এখন কাপে নামিয়ে নিব। তো চা বানায়া নিয়ে আসছি, সাথে 4-5টা বিস্কিট আনছি আর মুড়ি আনছি। তো চলো মেয়েকে খাইয়ে দিব আর নিজেও খাবো। তো এই যে দেখো দুইজনের জন্য 2 কাপ চা নিয়ে নিছি, আর বাটিতে মুড়ি আর সাথে 4-5টা বিস্কিট আছে। তো চলো মেয়ে বলতেছে ও মুড়ি দেখাইবো, তো আমি হয়তো বা বিস্কুট দেখাবো। আর মুড়ি বিস্কিট যে কোনো জিনিস দিয়ে দুধ চা ভালো লাগে। তো কি দেখাবে মুড়ি দিয়া? তুমি সাউন্ডটা কমাও।
না।
আমার মেয়ে এখানে মোটু পাতলু দেখতেছে এত সাউন্ড দিয়া। তো মেয়ে নাকি মুড়ি দেখাইবে বললামই তো প্রথমে।
হ্যাঁ, কমাই দিছো কেন?
কমাই দিছি আম্মু, তো কথা শোনা যাবে না নয়তো। খাওয়া শেষে তারপর বাড়াই দেবো। হ্যাঁ, তোমার মুড়িটা ভিজুক ততক্ষণ আম্মু খাই চা।
না।
হ্যাঁ, গরম গরম অল্প করে দাও দেখি।
না।
এই যে দেখো চা, চা
এটা আমার।
একটু বিস্কিট খাও।
সাম বাড়াই দাও।
না একটু খাও, সান বাড়াইতেছে।
এটা আমার।
তোমার খাবো। চা কিন্তু খেতে মজা লাগে, কিন্তু চাটা অ্যাভয়েড করাই ভালো স্বাস্থ্যের জন্য। বেশি অতিরিক্ত মাত্রায় চা পান এগুলো খাওয়া ঠিক না। আমার কাছে খেতে ভালোই লাগে, কিন্তু আমি সবসময় খাই না। ধরো সপ্তাহে 1-2 দিন বেশি অতিরিক্ত বেশি মানে যদি মন চায় তাহলে, নয়তো সচরাচর আমি খাই না।
সাম বাড়াই দাও। শোনা যায় না।
দিচ্ছি, খাও। তো চলো আজকে ছোটখাটো একটা ভিডিও শেয়ার করলাম। সন্ধ্যাবেলা আমরা মা মেয়ে কি করি না করি, এই ঘুম থেকে উঠে মানে নাস্তা টাস্তা করি, তারপর টিভি দেখি, আবার রাত হয়ে যায়, খাওয়া দাওয়া করে ঘুমাই যাই, দিন এভাবেই চলে যায়। তো চলো ছোটখাটো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। নেক্সট ভিডিওটা বড় করে করার চেষ্টা করব। তো চলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।